আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে যেটা হচ্ছে আল্লাহর কুরআনের বিষয়। কোরআনের যে বিষয়গুলো বাংলায় যেভাবে বিকৃত করা হয়েছে সেগুলো সংশোধন করার চেষ্টা করছি। যেমন রোজা, রোজাটাকে কি বলছে যে রোজা তোমাদের ওপরও ফরজ করা হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তীদেরকে ফরজ করা হয়েছিল। সেখানে কি শব্দ উচ্চারণ করা হয়েছে? সেখানে শব্দ উচ্চারণ করা হয়েছে যে কুতিবা। কুতিবা মানে কি সেটা আমি বোঝাতে চেষ্টা করছি। আর যারা কোরআনের আয়াতকে অমান্য করে তাদের জন্য বলছি আমি, বিশেষ করে যারা কোরআনের আয়াতকে অবিশ্বাস করে তাদের জন্য যে জাহান্নাম, জাহান্নামের আগুনে চিরকাল থাকতে হবে, সেই বিষয়টা নিয়ে আমি উল্লেখ করে আপনাদের কাছে বোঝাবার জন্য চেষ্টা করছি। সেটা সূরা বাকারার 183 নম্বর আয়াতে আছে। সূরা বাকারার 183 নম্বর আয়াতে কি বলছে? যারা কোরআনের যারা মানে ব্যাখ্যা করেছে তারা কি লিখছে সেখানে? সেখানে লিখছে যে হে ইমানদারগণ, তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে, তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে, ফরজ। আর যেমন তোমাদের আগের লোকেদের প্রতি ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। তাহলে এই ফরজ শব্দটা, ফরজ যেটা কুতিবা উচ্চারণ করেছে, তো কুতিবাটা কি অ্যাকচুয়ালি? কুতিবা মানে কি ফরজ? কুতিবা মানে অন্য জায়গায় কোরআনে যেগুলো লেখা আছে সেই লেখাগুলোকে আমি বলছি যে সেগুলো কি কুতিবা মানে ফরজ না অন্য কিছু, সেটা আমি বোঝাতে চাইছি। 3 নম্বর সূরার 154 নম্বর আয়াতে লেখা আছে কুতিবা। সেখানে কুতিবা মানে ফরজ নয়, লেখা হয়েছে। কুতিবা মানে লেখা হয়েছে। সেখানে কি লেখা আছে? সেখানে লেখা আছে যে তথাপি তাদের ভাগ্যে মৃত্যু লেখা ছিল, তথাপি তাদের ভাগ্যে মৃত্যু লেখা ছিল। এটা হচ্ছে কুতিবা। আরও আছে 9 নম্বর সূরার 120 নম্বর আয়াতে, এটাও কিন্তু কুতিবা মানে ফরজ নয়। এখানে লেখা আছে যে তার বিনিময়ে তাদের জন্য কোনো নেক আমল লেখা হবে না। এই লেখা শব্দটা হচ্ছে কুতিবা। আর 9 নম্বর সূরার তওবা সূরাতে 121 নম্বর আয়াতে লেখা আছে, সেখানেও কুতিবা। সেখানে কি লেখা আছে যে তারা কোন উপত্যকা অতিক্রম করবে অথচ তা তাদের নামে লেখা হবে না। এই লেখা হবে না, এই লেখাটা হচ্ছে কুতিবা। আরও একটা সূরা আছে, সূরা হজ, 22 নম্বর সূরার 4 নম্বর আয়াতে কুতিবা শব্দটা উচ্চারণ করা আছে। এখানে কি লেখা আছে? সেখানে লেখা আছে যে শয়তান সম্পর্কে লিখে দেয়া হয়েছে যে যে কেউ তার সাক্ষী হবে সে তাকে বিভ্রান্ত করবে এবং দোজখের আযাবের দিকে পরিচালিত করবে। তাহলে এখানে শয়তান সম্পর্কে লিখে দেওয়া হয়েছে, এই লেখাটা হচ্ছে কুতিবা। কুতিবা মানে কি ফরজ বোঝায়? শয়তান কি ফরজ করে দিয়েছে? দেখুন, অ্যাকচুয়ালি এই কোরআনের আয়াতগুলো যেগুলো ফরজ শব্দটা অন্য জায়গাতেও অন্যভাবে লেখা আছে, কিন্তু এখানে যেটা লিখছে এগুলো কোনো মতেই ফরজ হতে পারে না। যেটা লিখে দেওয়া আছে শয়তানের জন্য, সেটা কী করে ফরজ হতে পারে? এই জন্য আমি বলতে চাইছি যে কোরআনে যে আলেমরা যেগুলো, যেটা আলেম আলেম শব্দটা তো খারাপ কথা, আলেমরা যেটা লিখেছে, প্রচলিত ভাষা যেটাকে আমরা আলেম, মাওলানা, হাফিজ বলি, তারা যেটা লিখেছে মাওলানা, হাফিজ, এগুলো হচ্ছে আল্লাহ। আগের ভিডিওতে বলে দিয়েছি, তবুও এটাতে বলছি যে তারা যেটা লিখেছে সেটাকেই সবাই আমল করছে, কিন্তু এই আমলটা যে কত বড় জঘন্য পাপের কাজ সেটা বুঝবেন। আর যে না মানবে, কোরআনের একটা আয়াতকে যদি আল্লাহর আয়াত, কোরআনের যে আয়াত আল্লাহ রচনা করেছে সেই আয়াতগুলোকে যদি কেউ উপেক্ষা করে, অমান্য করে, তো তাদের জন্য জাহান্নাম, কঠিন জাহান্নামের শাস্তি। সেগুলো আমি একটা একটা করে আপনাদের কাছে বোঝানোর চেষ্টা করব যে সেটা কোথায় লেখা আছে এবং কিভাবে লেখা আছে। বহু জায়গায় লেখা আছে যে আল্লাহর কোরআনের আয়াতকে যদি কেউ অমান্য করে। আমি যতগুলো ভিডিও বানিয়েছি সব কটাই কোরআনের আয়াতে, কিন্তু কোরআনের আয়াতে ছাড়া একটা ভিডিও হাদিস থেকে বানাইনি, যেটা লাওয়াল হাদিস বলছে, মানুষের বানানো হাদিস, সে হাদিস থেকে একটা আয়াতও আমি বানাইনি। যতগুলো আমি আমার ভিডিওতে যতগুলো আয়াত বানিয়েছি, যতগুলো আয়াত আমি বক্তব্য পেশ করেছি, সবগুলি হচ্ছে কোরআনের আয়াত। কিন্তু এই কোরআনের আয়াতগুলোকে যদি কেউ তাচ্ছিল্য করে, উপেক্ষা করে, যে যদি ভাবে যে এটা ফালতু কথা, এটা শয়তানের কথা, ইবলিসের কথা, অ্যাকচুয়ালি আল্লাহ তাকে ছাড়বে না। এটা আমি গর্ব করে বলতে পারি আল্লাহর ওপরে যে আল্লাহ তাকে কোনো মতেই ছাড়বে না। এটা আল্লাহ কোরআনে রচনা করে দিয়েছে। যদি কেউ আল্লাহর আয়াতকে অবিশ্বাস করে তাদের জন্য জাহান্নামের কঠিন শাস্তি।
এগুলো কোরআনের মধ্যে রয়েছে, যেগুলো আমি একটা একটা করে আপনাদের এখানে বুঝিয়ে দিচ্ছি, আপনারা বুঝুন, তারপরে আমাকে বলবেন। যেমন সূরা মাইদা 10 নম্বর আয়াত, 10 নম্বর আয়াতে আল্লাহ কি বলছে যে আর যারা কুফরি করেছে এবং আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে তারা প্রজ্বলিত জাহান্নামের প্রজ্বলিত আগুনের অধিবাসী। তাহলে আল্লাহর আয়াতটাকে অস্বীকার করলে কী হবে? জাহান্নামের প্রজ্বলিত আগুনের অধিবাসী হয়ে থাকবে। সূরা ইমরান 3 নম্বর সূরার 4 নম্বর আয়াতে বলছে, ইতিপূর্বে মানুষের জন্য হিদায়াত স্বরূপ আর তিনি ফুরকান নাজিল করেছেন। নিশ্চয়ই যারা অস্বীকার করে আল্লাহর আয়াতসমূহকে, আল্লাহর যে সমস্ত আয়াত লিখেছে আয়াতসমূহ, সেই আয়াতগুলোকে যারা অস্বীকার করে তাদের জন্য কঠিন শাস্তির আযাব। আর আল্লাহ পরাক্রমশালী আর প্রতিশোধ গ্রহণকারী। আল্লাহ হচ্ছে প্রতিশোধ গ্রহণকারী, প্রতিশোধ গ্রহণ করবে। যারা এই আয়াতটাকে অস্বীকার করছে তাদের এই প্রতিশোধটা, পাপের প্রতিশোধটা গ্রহণ করবে। সেই জন্য বলছে, এটা হচ্ছে সূরা ইমরান 4 নম্বর আয়াতে। আর ওই ইমরান সূরার 11 নম্বর আয়াতেও আল্লাহ বলছেন যে ফিরাউনের যে ফিরাউন সম্প্রদায় ও তাদের পূর্বের লোকেরা স্বভাবের ন্যায়, পূর্বের লোকেদের যে স্বভাব সেই স্বভাবের মতো যদি তারা আমার আয়াতসমূহকে অস্বীকার করে, অর্থাৎ ফিরাউনের এবং ফিরাউনের পূর্বের লোকেদের মতো যদি অস্বীকার করে আমার আয়াতকে, আল্লাহর আয়াতকে, ফলে তাদের পাপের কারণে আল্লাহ তাদেরকে পাকড়াও করেছেন। আর আল্লাহর শাস্তিদানে কঠোর, আল্লাহ হচ্ছে শাস্তিদানে কঠোর। তাহলে এখানেও আয়াত অস্বীকার করা যাবে না। 4 নম্বর সূরা, সূরা নিসা, নিসার 56 নম্বর আয়াতেও আল্লাহ বলছেন যে নিশ্চয়ই যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে অচিরেই আমি তাদের প্রবেশ করাবো আগুনে জাহান্নামের। যখনই তাদের চামড়াগুলো পুড়ে যাবে তখনই আমি তাদের পাল্টে দেব অন্য চামড়া দিয়ে, অন্য চামড়া দিয়ে, যাতে তারা আস্বাদন করতে পারে যে জাহান্নামের আযাব কতটা কঠিন। আর নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী আর প্রজ্ঞাময়। তাহলে বুঝতে পারছেন যারা আয়াতটাকে অস্বীকার করবে, এই আল্লাহর কোরআনের এই আয়াত যেগুলো আমি ভিডিওতে প্রকাশ করছি সেগুলো সবটাই কোরআনের আয়াত, হাদিস তো নয়, লাহোয়াল হাদিস নয়। যারা অস্বীকার করবে তাদের জন্য কতখানি কঠিন শাস্তি। আরও আছে 5 নম্বর সূরা মাইদা 10 নম্বর আয়াতেও বলছে যে আর যারা কুফরি করে, অর্থাৎ কাফেরের কাজ করে এবং আমার আয়াতসমূহকে অস্বীকার করে, আল্লাহ বলছে যে আমার কোরআনের যে আয়াতগুলো সেগুলোকে যারা অস্বীকার করে তারা জাহান্নামের প্রজ্বলিত আগুনে বাস করবে। তারা হচ্ছে জাহান্নামের প্রজ্বলিত আগুনের অধিবাসী, যারা আমার এই কোরআনের আয়াতগুলোকে অস্বীকার করে তাদের খালে বলছে। 5 নম্বর সূরা মাইদা 86 নম্বর আয়াতেও আল্লাহ বলছেন যে আর কুফরি করছে এবং আমার আয়াতসমূহকে অস্বীকার করছে তারাই জাহান্নামের প্রজ্বলিত আগুনে বাস করবে। তাহলে এই কোরআনের আয়াত অস্বীকার করলে কত কঠিন শাস্তি! এটা তো কোরআনের আয়াত, এটা তো কেউ অমান্য করতে পারবে না, অমান্য করলেই জাহান্নাম। সূরা আনাম 6 নম্বর সূরার 27 নম্বর আয়াতে সেখানে কি বলছে, আর যদি তুমি দেখতে যখন তাদেরকে আগুনের উপর আটকানো হবে তখন তারা বলবে, হায়, যদি আমাদেরকে ফেরত পাঠানো হতো আর আমরা আমাদের রবের আয়াতসমূহকে অস্বীকার না করতাম। তাহলে বলছে যে আমরা আমাদের রবের প্রতিপালকের আয়াতসমূহগুলোকে যদি অস্বীকার না করতাম এবং আমরা মুমিনদের অন্তর্ভুক্ত হতাম। তাহলে তারা কখন বলবে? যখন জাহান্নামের আগুনের মধ্যে তাদেরকে আটকে দেওয়া হবে তখন তারা বলবে। 6 নম্বর সূরা আনামের 33 নম্বর আয়াতে বলছে যে আমি অবশ্যই জানি যে তারা যা বলে তা তোমাকে দুঃখ দেয়, কিন্তু তারা তো তোমাকে অস্বীকার করে না, বরং জালিমরা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করে। তাহলে কি বলছে? জালিমরা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করে। জালিমরা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করে। আবার 6 নম্বর সূরার 49 নম্বর আয়াতেও এই একই কথা লেখা আছে। আর 7 নম্বর সূরার 36 নম্বর আয়াতে বলছে যে আর যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করছে এবং তারা ব্যাপারে আল্লাহর ব্যাপারে অহংকার করছে, আয়াতের ব্যাপারে অহংকার করছে, তো তারা জাহান্নামের আগুনের অধিবাসী। তারা দেখবে তারা সেখানে স্থায়ীভাবে থাকবে। তাহলে 7 নম্বর সূরার 36 নম্বর আয়াতে বলছে, আর যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করছে এবং তার ব্যাপারে অহংকার করছে তারা আগুনের অধিবাসী, তারা সেখানে স্থায়ী হবে চিরকালের জন্য। লোকমান সূরার 7 নম্বর আয়াতে বলছে যে যখন তার কাছে আমার আয়াত আবৃত্তি করা হয় তখন সে অহংকারবশত এমনভাবে মুখ ফিরিয়ে নেয় যেন সে শুনতেই পায়নি, যেন তার দুই কানে বধিরতা আছে। কাজেই তাকে ভয়াবহ জাহান্নামের শাস্তির সুসংবাদ দাও।
সূরা সাবা, সাবাতে সেখানে কি বলছে? 5 নম্বর আয়াতে বলছে যে আমার আয়াতকে ব্যর্থ করার চেষ্টা চালায় তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক ভয়াবহ জাহান্নামের শাস্তি। আর ওই সাবার 38 নম্বরে বলছে, আর আমার আয়াতসমূহকে ব্যর্থ করার চেষ্টা করে, চেষ্টা চালায় তাদের আযাবের শাস্তির সংবাদ শোনাও, আযাবের জায়গায় তাদের উপস্থিত করা হবে। তাহলে এখানে বুঝতে হবে যে আল্লাহর আয়াতকে অস্বীকার করলে কতখানি জাহান্নামের কঠিন আযাব। আর আমি যতগুলো ভিডিও বানিয়েছি সব কটাই কোরআনের আয়াত দিয়ে, একটাও লাহোল হাদিসের আয়াত নেই। মানুষের আত্মা পরিশুদ্ধ করার জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য এগুলোকে আমি বানাচ্ছি। আমি পাগলের মতো ফালতু বকছি না। যদি কেউ অস্বীকার করে তাহলে তার জন্য জাহান্নামের কঠিন শাস্তি, সেই কঠিন শাস্তিতে যাতে না পড়ে সেই জন্য এই আয়াতগুলোকে আমি স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছি, যেগুলো লাহোল হাদিসের পণ্ডিতরা যেটাকে বিকৃত করেছে সেটা যাতে অমান্য না করে তার জন্য আমি চেষ্টা করছি। এরপরও যদি কেউ ব্যর্থ হয় তার জন্য আমার কিছু দুঃখ নাই। দুঃখ তো অনেকই আছে, অমান্য করলেই দুঃখ, আর যদি মান্য করে তাহলে আমি খুব খুশি হব। আমি আমার সংক্ষিপ্ত ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ সবাইকে সঠিক রাস্তায়, আল্লাহর কোরআনের রাস্তায় চলার তৌফিক দিক। আর সবাই যেন আল্লাহর কোরআন অনুযায়ী, আল্লাহর বিধান অনুযায়ী চলে, লাহোল হাদিসের বিধান অনুযায়ী না চলে। আর যদি চলে সেটা দুঃখ ছাড়া আর কিছু নয়। আর আমি আমার ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফিজ।